সুপ্রিয় দর্শক, এবার কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একেবারে চরম বার্তা দিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ফিরহাদ হাকিমকে একেবারে ধুয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, শেখ হাসিনা দেশ ছাড়ার পর, অর্থাৎ বাংলাদেশ ছাড়ার পর ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেটার দিন দিন অবনতি হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। এই আবহে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদেরকে নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, যার জেরে গোটা রাজ্য জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়। শুধু তাই নয়, ফিরহাদ হাকিমের এই মন্তব্যের জেরে অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরই দলের তরফ থেকে ফিরহাদ হাকিমকে এই ধরনের মন্তব্য করা নিয়ে সতর্ক করা হয়। খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ফিরহাদ হাকিমকে সতর্ক করেন। তারপর একাধিক গুরুত্বপূর্ণ পদ থেকে ফিরহাদ হাকিমকে সরিয়েও দেওয়া হয়। আর এই আবহে গুরুত্বপূর্ণ একটি মামলায় কি গুরুত্বপূর্ণ একটি ঘটনায় ফিরহাদ হাকিমকে একেবারে ধুয়ে দিলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুধু ধুয়ে দিলেন না, ফিরহাদ হাকিমের কে নিয়ে একেবারে চরম পদক্ষেপ নিতে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি পদক্ষেপ নিতে চলেছে এবং কেন তিনি ফিরহাদ হাকিমকে এই বার্তা দিয়েছে দর্শক দেখুন। কলকাতার নতুন আতঙ্কের নাম হেলে পড়া বাড়ি। বছরের শুরুতেই বাঘাযতীনে ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়া থেকে অধ্যায়ের সূচনা হয়েছে। তাতে সংযোজিত হয়েছে বাগুইহাটি, ট্যাংরা, সল্টলেক, তপসিয়া সহ একাধিক জায়গার নাম। শহরের বুকে একাধিক হেলে পড়া বাড়ির হদিশ মিলেছে। তা নিয়ে আগেই কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে হেলে পড়া হাকিম বলে কটাক্ষ করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার সরাসরি ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবি তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু গ্রেপ্তারের দাবি নয়, বিধানসভা উত্তাল করারও দাবি তোলেন তিনি। কলকাতার পৌর নিগমের কর্মসূচিতে একথা পরিষ্কার জানিয়ে দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শুভেন্দু বলেন, আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি। এই প্রথমবার কলকাতা মহানগরীতে ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিম একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। এই মন্তব্য করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু পরিসংখ্যান দিয়ে জানান, কেএমডিএ এলাকাতে যেভাবে বেআইনি বিল্ডিং হয়েছে, যেভাবে ফ্ল্যাটের অনুমতি দেওয়া হয়েছে, যেভাবে অনুমোদনহীন বিল্ডিং তৈরি হয়েছে, ট্যাক্স চালু করা হয়েছে, তার প্রতিবাদ করার সময় এসেছে। তিনি বলেন, একাধিক জনস্বার্থের মামলায় কলকাতা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। আমি আদালতকে আবেদন জানাবো এই মামলাগুলি দ্রুত নিষ্পত্তি করার জন্য। উল্লেখ্য, শহরের বুকে একের পর এক হেলে পড়া বাড়ি প্রসঙ্গে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছেন, সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়। যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয়, তাহলে যদি স্ট্রাকচার ঠিক থাকে, তাহলে সেটা বিপজ্জনক নয়। কলকাতায় এই রকম অনেক বাড়ি রয়েছে, একটু হেলে গিয়েছে। সেই প্রসঙ্গ উপস্থাপন করেন মুখ্যমন্ত্রী ও মেয়রকে খোঁচা দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়ে খেলা করা হচ্ছে, গচ্ছিত অর্থ জড়িত। প্রধানমন্ত্রী যেখানে 5 কোটি মানুষকে বাড়ির ছাদ দিয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও ফিরহাদ হাকিম মাথার ছাদ কেড়ে নেওয়ার চক্রান্ত করছেন। 5000-এরও বেশি জলাশয় ভরিয়ে অবৈধ নির্মাণ হয়েছে। শুভেন্দু জানিয়ে রাখেন, ফিরহাদ হাকিমের গ্রেপ্তার আর মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিধানসভা উত্তাল করবে বিজেপি। এই পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, হেলে পড়া বাড়ির ভবিষ্যৎ এবং পুনরুদ্ধারে শুভেন্দুর দুটো দাবি রাখেন। তিনি বলেন, আইআইটিকে দিয়ে কলকাতার সব বাড়ি অডিট করানো হোক, আর দ্বিতীয়ত কলকাতাতে বিশেষ করে বিধাননগরে হাউজিং বিভাগে শয়ে শয়ে ফ্ল্যাট রয়েছে, সেখানে অন্তত 300 তৃণমূল নেতাকে ফ্ল্যাট দেওয়া হয়েছে। তাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে হেলে পড়া বাড়ির বাসিন্দাদের সরকারি ফ্ল্যাট দেওয়া হোক। এই দাবি রেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও এ প্রসঙ্গে মেয়র বলেন, নেপোই মারে দই, আছেন তো মাত্র তিনজন কাউন্সিলর, আগে 73 পেয়ে দেখাক, 73-এর সাতই নেই, আছে 3। কলকাতা পৌরসভা যথেষ্ট কাজ করেছে, যা বেআইনি হয়েছে আগে হয়েছে, এই মন্তব্য করেন ফিরহাদ হাকিম। তারপরই কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের গ্রেপ্তারের দাবি তুলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিষ্কার বলেছেন যে রাজ্যের বিধানসভায় এবার তিনি কিন্তু ফিরহাদ হাকিমের গ্রেপ্তারের দাবি তুলবেন, কারণ বিধানসভা উত্তাল করার দাবিও তিনি ইতিমধ্যেই তুলেছেন। আর কলকাতা পৌর নিগমের কর্মসূচিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একথা পরিষ্কার জানিয়ে দিয়েছে। শুভেন্দু বলেন যে আমরা এতদিন শুনে আসতাম যে প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি, এই প্রথমবার কলকাতার মহানগরীর ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব ফিরহাদ হাকিমের একটা নতুন সংযোজন হয়েছে, হেলে পড়া বাড়ি, নতুন সংযোজিত বাড়ি। এবং শুধু তাই নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিসংখ্যান দিয়ে বলেন, কেএমডিএ এলাকাতে যেভাবে বেআইনি বিল্ডিং তৈরি হয়েছে, যেভাবে ফ্ল্যাটের অনুমতি দেওয়া হয়েছে, যেভাবে অনুমোদনহীন বিল্ডিং তৈরি হয়েছে, ট্যাক্স চালু করা হয়েছে, তার প্রতিবাদ করার সময় এসে গিয়েছে। তিনি বলেন, মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে এবং এই নিয়ে একাধিক জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে পেন্ডিং রয়েছে। তিনি আরও বলেন, আমি আবেদন জানাবো এই মামলাগুলোর দ্রুত নিষ্পত্তি করার জন্য। উল্লেখ্য, শহরের বুকে একের পর এক হেলে পড়া বাড়ি প্রসঙ্গে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেছিলেন, সব হেলে পড়া বাড়ি বিপজ্জনক নয়, যদি স্ট্রাকচারাল স্টেবিলিটি দিয়ে দেয়, যদি স্ট্রাকচার ঠিক থাকে তাহলে সেটা বিপজ্জনক নয়। কলকাতায় এই রকম বাড়ি রয়েছে, একটু হেলে গিয়েছে। তার প্রেক্ষিতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্য।